নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজধানী নতুন নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি আজ সোমবার নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করেন এবং নামরূপে নতুন ইউরিয়া প্ল্যান্ট অনুমোদনের কেন্দ্রের সিদ্ধান্তের জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন। মুখ্যমন্ত্রী শর্মা তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, রাজ্যের উন্নয়নের যাত্রা একটি যুগান্তকারী পরিবর্তন হবে। মুখ্যমন্ত্রী শর্মা আরও বলেন যে প্রধানমন্ত্রী মোদী চব্বিশ এবং পঁচিশে ফেব্রুয়ারি গুয়াহাটিতে অনুষ্ঠিত আসন্ন দুই দিনের অ্যাডভান্টেজ আসাম দুই দশমিক শূন্য বিনিয়োগ ও অবকাঠামো শীর্ষ সম্মেলনের জন্য তাকে মূল্যবান দিক নির্দেশনা দিয়েছেন। আমন্ত্রিত অতিথি, শিল্পপতি এবং অন্যান্য প্রতিনিধিদের সামনে মঞ্চস্থ করা মেগা ঝুমুর পারফরমেন্সের বিষয়েও তাকে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা। প্রধানমন্ত্রী মোদীর সাথে সাক্ষাতের পাশাপাশি মুখ্যমন্ত্রী শর্মা কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি, কেন্দ্রীয় যোগাযোগ ও ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী এবং বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েলের সাথেও দেখা করেন। রবিবার দিল্লিতে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা চারটি নির্বাচনী সমাবেশে ভাষণ দিয়েছিলেন, যেখানে তিনি আম আদমি পার্টি এবং দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে আক্রমণ করেছিলেন এবং দিল্লির জনগণকে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য ভোট দেওয়ার আহ্বান জানিয়েছিলেন।